জনগণকে বলা হয় রাষ্ট্রের মালিক। তারা বিদ্যুৎ পায় না, অথচ সরকারকে বসাইছে, বলছে যে এই তুমি আমাদের বিদ্যুৎ টিদ্যুৎ সব ঠিক মতো দিবা। রাষ্ট্রের প্রধানমন্ত্রী যিনি থাকবেন তিনি তো কিছুই না, তিনি জনগণের নিয়োগ দেয়া, তার সেবা করার জন্য সেও জনগণের চাকর। আটই আগস্ট দুই হাজার পঁচিশের ভাষণে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন আমাদের প্রফেসর ইউনূস সাহেব, এবং সেখানে তিনি নির্বাচনের রোডম্যাপ দিয়ে দিয়েছেন এবং সেই মোতাবেক ফেব্রুয়ারি, মধ্য ফেব্রুয়ারি বা তার আগে যে কোনো সময় নির্বাচন হবে, এটার একটা রোডম্যাপ পাওয়া গেছে। সেটার বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। এই নির্বাচনকে কেন্দ্র করে অনেক কথা চলছে নির্বাচনের তারিখ দেওয়ার আগে, যে বাংলাদেশে একটা নির্বাচিত সরকারের কাছে কিংবা রাজনৈতিক সরকারের কাছেই দেশ নিরাপদ, তার আলোকে আমি কিছু কথা বলতে চাই। আমার আজকের কথাটা বিষয়টা এইরকম যে দেশটাকে আগে রাষ্ট্র বানান, তারপরে নির্বাচন করুন কিংবা নির্বাচন দাবি করুন। কথাটা শুনলে মনে হয় দেশকে রাষ্ট্র বানানোর মানে কি? তিনটা বেসিক জায়গায় আমি কথা বলবো। রাষ্ট্রের জন্য অনেক বড় বড় সংজ্ঞা আছে, সাধারণ লোক এবং দেশবাসীর বোঝানোর জন্য আমি বলছি, অনেক বড় তাত্ত্বিক কোনো সংজ্ঞার এখানে প্রয়োজন নাই। সেটাকে রাষ্ট্র বলে, যেটাকে আমি বলছি সেটাকে রাষ্ট্র বলে যে এই রাষ্ট্র নিশ্চিত করবে তিনটা বিষয়, জাস্ট তিনটা বিষয় চূড়ান্তভাবে, এবং যার উপরে রাষ্ট্র টিকে থাকে, যার উপরে প্রমাণ হয় রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সব কিছু। সেই তিনটা জিনিস হলো রাষ্ট্রের যারা জনসম্পদ, শুধু জনসম্পদ বলবো না, পশু পাখি সবকিছুই জরুরি। তো ব্যাপক অর্থে বড় আকারে মানুষ নিয়ে চিন্তা করা হয়, মানুষের জানমালের নিরাপত্তা, এটা দেওয়া দায়িত্ব রাষ্ট্রের, নাম্বার ওয়ান। নাম্বার টু, মানে এই জান এবং মাল দুইটা যদি আলাদা আলাদা করি, জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা অর্থাৎ মানুষের সম্পদ, এবং আরেকটা হলো মানুষের স্বাধীনভাবে চলাফেরার যে স্বাধীনতা। এই তিনটা জিনিসকে এনশিওর করতেই হবে। তারপরে শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা, অনেক কিছু আছে, সেটা ভিন্ন। এই তিনটা বেসিক জিনিস করা ফরজ আইন, এটা যদি ইনশিওর না হয় সেটা রাষ্ট্র নয়। এবং আমাদের বাংলাদেশে গত তিপ্পান্ন বছর যাবত আমরা কি দেখেছি? আমি তিপ্পান্ন বছরে অনেকে হয়তো অনেক কিছু জানে না, ভুলে গেছে। আমি যদি বিগত ষোলো বছরে থাকি, যাকে কেন্দ্র করে আজকে ছত্রিশে জুলাই হইল, যে সরকারকে কেন্দ্র করে, সেখানে যদি আমি যাই তাহলে আমরা কি দেখতে পাই? বা তার আর একটু পিছনেও যদি যাই, তার আগে যে সরকার ছিল, ওয়ান ইলেভেনের আগে যে সরকার ছিল, সেগুলো সব যদি আমি মিলাই, আমি একটা সিম্পল কথা বলি যে আমরা যদি এখন তাকায় দেখি যে এই বাংলাদেশে ধর্ষণের সেঞ্চুরি করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন মিষ্টি বিতরণ করা হয়েছে, সেটা কি একটা দেশ? সেটা কি একটা রাষ্ট্র?
যদি আমি ওইদিকে তাকাই যে রাষ্ট্র কি কাউকে ক্ষমতা দিচ্ছে বিনা বিচারে হত্যা করা, ক্রস ফায়ার করার, আয়নাঘর বানানোর, কিংবা রাষ্ট্রের সুসজ্জিত একটা বাহিনীর যার উপরে নির্ভর করে, যার অস্তিত্বের উপরে বাংলাদেশের সার্বভৌমত্ব নির্ভর করে এবং যারা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য জীবন বাজি রেখে সেনাবাহিনীতে যোগ দেয়, তাদের সাতান্ন জন অফিসার যখন হত্যা হয়ে গেল, এটা কি একটা রাষ্ট্র, একটা স্বাধীন রাষ্ট্র যে এই রাষ্ট্রের সাতান্ন জন সেনা অফিসার মারা যায়, নির্বিকার তাকিয়ে তাকে গোটা দেশ দেখে? আবার সাধারণ নাগরিক শাপলা চত্বরের হত্যা, এটাকে কি আমি বলবো যে একটা একটা রাষ্ট্রে এটা হতে পারে? রাষ্ট্রে আয়নাঘর হতে পারে? রাষ্ট্রে কি এটা পারে যে সরকার পুলিশকে নির্দেশ দিবে এবং শত শত না হাজার দুয়েক মানুষ পাখির মতো মেরে ফেলেছে এবং ছাত্র জনতাকে, আবার সেই জনতা বিক্ষুব্ধ হয়ে সময়ের ব্যবধানে পুলিশকেও মেরেছে? এটাকে একটা রাষ্ট্র? সিম্পল কোশ্চেন, রাষ্ট্রে কি এগুলো হয়? তারপরে যদি আমি এখানে যাই, যেই রাষ্ট্র র্যাবের মতো বাহিনী বিশিষ্ট ব্যবসায়ী ব্যক্তিদেরকে, রাজনীতিবিদদের, নানান জনকে নানান সময়ে চক্ষু বেঁধে নিয়ে এসে বলছে এত লক্ষ টাকা না দিলে তোমার প্রাণনাশ হবে, ক্রস ফায়ার হবে, এটা কি রাষ্ট্র? রাষ্ট্র বলতে কি এটা বোঝায়? রাষ্ট্র এটা পারমিট করে? আমি জানতে চাই জাতির কাছে। তারপরে যদি আমি যাই চাঁপাইনবাবগঞ্জ, বিদ্যুতের দাবিতে জনগণ মাঠে নেমেছিল, যেই জনগণ রাষ্ট্রের মালিক বলা হয়, জনগণকে বলা হয় রাষ্ট্রের মালিক, তারা বিদ্যুৎ পায় না, অথচ সরকারকে বসাইছে, বলছে এই তুমি আমাদের বিদ্যুৎ টিদ্যুৎ সব ঠিক মতো দিবা। রাষ্ট্রের প্রধানমন্ত্রী যিনি থাকবেন তিনি তো কিছুই না, তিনি জনগণের নিয়োগ দেয়া, তার সেবা করার জন্য সেও জনগণের চাকর। বিদ্যুতের দাবিতে নেমে চব্বিশ জন মানুষ পুলিশের গুলিতে প্রাণ হারায়, এটা কি রাষ্ট্র? রমনা বটমূলে বোমা হামলা, একুশে আগস্টে গ্রেনেড হামলা, সারা বাংলাদেশের একযোগে সিরিজ বোমা হামলা, এটা কি রাষ্ট্র? কথায় কথায় বলে রাজনীতিবিদদের কাছে দেশ নিরাপদ। কিসের রাজনীতিবিদদের কাছে নিরাপদ? এই সমস্ত ঘটনাগুলো ঘটেছে যখন বাংলাদেশে রাজনৈতিক দল থেকে রাজনীতিবিদরা ক্ষমতায় ছিল, এবং প্রত্যেকবার রাজনৈতিক দলের যারা ক্ষমতায় তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে যখন সামরিক শাসন আসছে কিংবা ওয়ান ইলেভেন আসছে কিংবা দুই হাজার চব্বিশের অভ্যুত্থান হয়েছে, মানুষ আলহামদুলিল্লাহ পরে উল্লাস প্রকাশ করছে ভিতর থেকে যে বাঁচলাম। তাহলে বারবার যারা বলে রাজনৈতিক দলের কাছে দেশ নিরাপদ, আমি তো দেখিনি। সব তো রাজনৈতিক দলের সময়, ক্ষমতাকালীন সময় এগুলো হয়েছে। শত শত লোক শাপলা চত্বরে মারা গেছে। একই কথা বারবার বলতে আর ভালো লাগে না। সুতরাং এই সমস্ত ভেগ টার্ম বাদ দিতে হবে। আগে আগে বাংলাদেশটাকে একটা রাষ্ট্র বানাইতে হবে, যেই রাষ্ট্র মানুষের জান মাল এবং তাদের চলাফেরার স্বাধীনতা নিশ্চিত করতে হবে। চব্বিশে জুলাইয়ের পর যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করেছে, সেটা কি রাষ্ট্র? কেন ভেঙেছে, কোন প্রেক্ষাপটে ভেঙেছে সেটা ভিন্ন কথা। শুধু কি তার বাড়ি, আরো বহুজনের বাড়ি ভেঙেছে, এটা কি রাষ্ট্র? কথাটা বুঝতে হবে। আগে রাষ্ট্র বানান দেশকে। কোন রাজনৈতিক দল এ পর্যন্ত গত তিপ্পান্ন বছরে বাংলাদেশকে রাষ্ট্র হিসাবে রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে পারেনি। কাজে তাকে আজকে থেকে কথা উইথড্র করতে হবে। রাজনৈতিক দলের কাছে দেশ নিরাপদ। রাষ্ট্র রাষ্ট্র নিয়ে যদি ভাবে, তাহলে আজকে যে জুলাই সনদ নিয়ে যে কথা হয়েছে, তাহলে একটারও প্রতিবাদ করা উচিত না, যার প্রতিটা দেশের রাষ্ট্র এবং জনগণের নিরাপত্তার সাথে সম্পৃক্ত। যারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন, তাদের সেগুলাও রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের জন্য অনেক বেশি উপকারী বলে আমি নিশ্চিত, কারণ সেগুলো আমরা জানি। নোট অফ ডিসেন্ট দিয়ে দিয়েছেন। নোট অফ ডিসেন্ট দিয়েছেন এই কারণে যে এগুলা থাকলে ক্ষতি হবে শুধু দল কেন্দ্রিক, দলের নেতা, এদের এদের লম্বা সময় রাজত্ব করা, এদের মন মতো রাজত্ব করা হবে না, সে কারণে। কাজে আমি আগে বলছি, বাংলাদেশকে আগে রাষ্ট্র বানান। রাষ্ট্র বানাইতে হলে কি করে দেশের জান মাল এবং মানুষের স্বাধীনতা নিশ্চিত করবেন, সেটা মানুষ এত বোকা না। আজকাল রিক্সাওয়ালা বলেন, কুলি মজুর সবাই বোঝে। কারণ রাজনীতিদের তিপ্পান্ন বছরের যে প্রতারণা, যারা বারবার বলে বাংলাদেশে, বারবার রাজনীতিবিদরা বলে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, এটা তামাশা নাকি? রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। আপনারা যারা এই কথাগুলো বলেন, তাদের ঘরে ছেলে মেয়ে আছে, ছেলের বউ আছে, মেয়ের জামাই আছে। আলাপ করে দেখেন তো, তিন পদের কথা একই বিষয় নিয়ে তিন পদের কথা তিনবার বলে দেখেন তো, মেয়ের জামাই আপনার ঘর থেকে বের হয়ে যাবে, ছেলে আপনাকে ঘরে ঢুকতে দিবে না। বারবার খালি একই কথা। রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই মানে কি? প্রতারণার রাজনীতি বন্ধ করতে হবে। আবারও বলছি, দেশকে আগে রাষ্ট্র বানান, তারপরে নির্বাচন দাবি করেন। এই দিন আমার কাছে মনে হয় না এই দেশে আর সেই সুযোগ আপনারা কেউ পাবেন। আর তারপরেও যদি এই যে রাজনীতিবিদরা দাবি করেন, রাজনীতিবিদ কি, রাজনীতিবিদের সংজ্ঞা কি? আজ পর্যন্ত কোনো রাজনীতিবিদের সংজ্ঞা দিতে পারবেন আমাকে যে রাজনীতিবিদের সংজ্ঞা কি আপনাদের?
আমরা দেখেছি বিগত সরকারগুলোর কাছে ক্রিকেট তারকা আইসা এমপি হয়ে গেছে, অভিনেতা আইসা এমপি হয়ে গেছে, টেলিফোন ব্যবসায়ী আইসা পররাষ্ট্রমন্ত্রী হয়ে গেছে। ও, এরা রাজনীতিবিদ। দলকে যদি মোটা অঙ্কের চাঁদা দেন আর তারপর একটা পদ নিয়ে নেন, আপনি রাজনীতিবিদ। রাজনীতির সংজ্ঞা কি? আমি চ্যালেঞ্জ করলাম বাংলাদেশে যারা রাজনীতিবিদ তারা স্যাটিসফাইড করুক। একটা রাজনীতিবিদ তার অর্থনীতি কোত্থেকে আসে, তার টাকা কোত্থেকে আসে, সেটা প্রকাশ্যে সাদা মনের মানুষ হিসাবে বুক ফুলিয়ে বলতে পারেন না। আপনার আয়ের উৎস কি? আর আপনারা বলেন আপনারা রাজনৈতিক দলের কাছে দেশ নিয়ে। বাংলাদেশের সবচেয়ে বেশি জনগণের জান মাল এবং তাদের স্বাধীনতা খর্ব করেছে নির্বাচিত রাজনৈতিক দলের লোকেরা। আর এতক্ষণ যা বিবরণ দিলাম সব ঘটছে নির্বাচিত রাজনৈতিক দলের অধীনে যখন রাষ্ট্র ছিল। কোন সামরিক সরকারের সময় এইরকম গ্রেনেড হামলা কিংবা দশ ট্রাক অস্ত্র মামলা কিংবা সিরিজ বোমা হয়নি তো, ওয়ান ইলেভেনও হয়নি। কাজেই আগে রাষ্ট্র গড়েন, রাষ্ট্র বলতে যাবো যায় এই তিনটে জিনিস ইনশিওর করেন। নোট অফ ডিসেন্ট যারা দিয়েছেন তারা তাদের নোট অফ ডিসেন্ট উইথড্র করে ফেলেন। আমি নিশ্চিত করে বলতে পারি এগুলো রাষ্ট্রের জান এবং মালের সাথে সহায়ক এবং দেশের মানুষের জন্য নিরাপদ। দুই নম্বর, মব জাস্টিস একটা কথা বারবার বলা হয়, আগে স্থানীয় নির্বাচন হইতে হবে, তাহলে দেখবেন মব জাস্টিস কমে যাবে। আগে এমপি নির্বাচন হলে পরে তাদের নির্দেশে তাদের পছন্দ মতো লোক উপজেলা চেয়ারম্যান নির্বাচন হয়, ইউনিয়ন চেয়ারম্যান নির্বাচন হয় এবং নির্বাচিত তিনশো এমপি হয়ে যান, রাষ্ট্রকে তিনশো টুকরা করে এক একজন এমপি এক এক টুকরার মব সম্রাট। কাজী দেশকে আগে রাষ্ট্র বানান, তারপরে নির্বাচন চিন্তা করুন, নয়তো নির্বাচিত হতে পারেন, দেশ খেতে পারেন লুটতরাজ করে। কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশ কোনো রাজনৈতিক they are not happy with their family life, with their life. Realize করেন কেন আপনারা আনহ্যাপি, কেন আপনাদের এই দুরবস্থা। আজকে দেখেন পতিত সরকার তারা কোথায় চলে গেছে, কই কেন গেল তারা চলে? এত দেশকে ভালোবাসেন, এত সুন্দর রাজনীতি করেন। তাই বারবার বলছি এই তিনটা বিষয় ইনশিওর করে দেশটাকে আগে রাষ্ট্র হিসাবে বানান, আগে রাষ্ট্র বানান, তারপরে নির্বাচনের দাবি করান। নয়তো গোটা দেশের আঠারো কোটি লোকের সাথে মুনাফেকি করার কোনো অধিকার কোনো রাজনীতিক দলের নাই।